দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার মাঝে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকা বহু বাংলাদেশি মুসলমানের নাম ভোটার তালিকায় রয়েছে কারো কারো দু থেকে তিন জায়গায়ও নাম রয়েছে এই মর্মে গত দশই ডিসেম্বর নির্বাচনী কমিশনকে একটি চিঠি পাঠিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং আর তারপরে মুর্শিদাবাদ থেকে বাংলাদেশি জঙ্গি মোহাম্মদ সাদ ওরফে সাবশেখ আসাম পুলিশেরাতে হাতে গ্রেপ্তার হয় আর ওই জেঙ্গি নেতার মুর্শিদাবাদে কান্দি হরিয়ারপাড়া দুটি বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকায় নাম আছে এই নিয়ে অর্জুন সিং বলেন রাজ্যের নির্বাচন কমিশন এটা প্রশ্রয় দেওয়ার আগেই অভিযোগ করেছিলাম উনি যতদিন থাকবেন এখানে ভুয়া ভোটাররাও থাক চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন খুব কম হলে তিন জায়গা নাম আছে আর একটা বাংলাদেশের নাম আছে মানে চার জায়গা তারা বাংলাদেশ ভোট দিতে যায় আবার ওখান থেকে এখানে চলে আসে আবার তারা এখন মা বাবা ভাড়া নেয় বাংলাদেশ থেকে আসে এখানে মা বাবা ভাড়া নিয়ে হিন্দুদেরকে ভাড়া নিচ্ছে নিজের নাম হিন্দু করে আবার ভোটার লিস্টে আধার কার্ডে নাম তুলে নিচ্ছে এর একটা র্যাকেট আছে সেই র্যাকেটগুলো বসে বসে সবটাই তৃণমূল স্পন্সর র্যাকেট ওই র্যাকেট সব কাজ করে আমি দশ তারিখে দশই ডিসেম্বরে এই টুইটটা করেছিলাম কি ইমিডিয়েট এটাকে ইনকোয়ারি করা দরকার কেন এখানে যে ইলেকশন কমিশন বসে আছেন উনি নিজে এটা প্রশ্রয় দেন ওয়েস্টবেঙ্গালে যিনি বসে আছেন ইলেকশন কমিশনে যিনি কি আক্তার নাম আছে আফতাব কি নাম আছে মুসলিম লোক আছেন তিনি নিজে এটাকে প্রশ্রয় দেন আমি তো মানিকতলা ইলেকশানে ওনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম ওনার ওয়েবকাস্টে ধরা পড়ছে একটা লোক ঘুরে ঘুরে ভোট দিচ্ছে ওদের বলছেন না আমি তো দেখতে পাচ্ছি না ওদি উনি হান্ড্রেড পারসেন্ট বুথ নাকে সিকিউর করে রেখেছে। তো উনি যতদিন থাকবেন এখানে এই ভুয়া ভোটার থাকবে আমাদের দল থেকেও আঠারো লক্ষ ভুয়া ভোটারের নাম একটা তালিকা দেওয়া হয়েছে আমি দায়িত্ব নিয়ে বলছি কোনোটাই কাটা হবে না এখানে প্রত্যেক বছরে মৃত লোক ভোট দিয়ে যায় প্রত্যেক মুসলিম লোকের তিন জায়গা নাম থাকে এখানে যেখানে যেখানে জন্ম হয়ে সেখানে যেখানে বিয়ে বিয়ে বাড়ি বিয়ে হয়ে সেই বাড়িতে আর যেখানে কাজ করে সেই জায়গা তিনটে জায়গা ওদের ভোটার লিস্টের নাম আছে ইলেকশান কমিশন যদি এর উপরে নজর না দেয় কেন স্টেট গভর্নমেন্ট এর উপরে নজর দেবে আমাদের দেশের দুর্ভাগ্য কি আছে আমাদের দেশের দুর্ভাগ্য ইলেকশান কমিশন নিজের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই ওকে ডিপেন্ড করতে হয় রাজ্য সরকারে দু হাজার উনিশ দু আমরা দেখেছিলাম দু হাজার ষোলো আমরা দেখেছিলাম কি প্রত্যেকটা বুথে একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি মাইক্রো অবজারভার হিসাবে কাজ করত সেটা উঠে গেছে ইলেকশনের সময় পলিটিক্যাল পার্টির এজেন্টটা ভিতরে বসে থাকে ভারতবর্ষে কোনো স্টেটে এই কাজ হয় না পলিটিক্যাল পার্টি এজেন্টগুলো বুথের বাইরে তারপরে প্যারামিলিটি তারপরে এবার খুব কায়দা করে ওয়েস্ট বেঙ্গল সরকারের ভাবে আমি বলবো টাকা পয়সা দিয়ে এইসোপ এস টা চেঞ্জ করানো হয়েছে এবার কোনো আপনার প্যারামিলিটারি ভোটার আই কার্ড চেক করছে না কোথাও কোনো অবজেকশান দিচ্ছে না বলছে না কি ভিতর থেকে প্রেজাইডিং অফিসার যখন বলবে তাহলে আমরা এটাকে বলব অথচ দেখা যাচ্ছে যে ডি গ্রুপের কর্মচারী কন্টেকচুয়াল কর্মচারী সিভিক ভলেন্টিয়ার তারা প্রেজাইডিং অফিসার ফার্স্ট পুলিং সেকেন্ড পুলিংয়ে ডিউটি পাচ্ছে যে বিধানসভায় চাকরি করে বা যে বিধানসভায় বসবাস করে সেই বিধানসভাতে সে চাকরি পেয়ে যাচ্ছে যে বিধানসভাতে থাকে যে পৌরসভাতে ডি গ্রুপে কাজ করছে যে পৌরসভাতে কন্ট্রাকচুয়াল জব করছে বা এমনি তো স্কুলে চাকরি আর হচ্ছে না ওখানে সব পারা টিচার বা ওই কন্টেকচুয়াল টিচাররা তাদেরকে বিএলও বানিয়ে দিয়েছে তারা যখন ভোটার লিস্টে নাম তুলছে মুসলমান হলেই তার নাম উঠে যাবে আর হিন্দু হোক বাঙালি হোক বিহারি হোক উড়িয়া হোক তার নাম উঠবে না ভারতবর্ষের নাগরিকের নাম উঠবে না বাংলাদেশি মুসলমান হলেই নাম উঠবে পাকিস্তানে লোক হলে নাম উঠবে আপনি জানেন ওই ব্যারাকপুর পৌরসভা একজন কাউন্সিলর সে পাকিস্তানি লোককে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে ভোটার কার্ড আই কার্ড বানিয়েছে ওই এলাকাতে বেশিরভাগ লোক বেশিরভাগ ভোটার এই দেশের লোক না তারা রোহিঙ্গিয়া বাংলাদেশের পাকিস্তানের লোকেরা আসে পয়সা দেয় ওরে কাউন্টার খোলা আছে পয়সা দেবে সবার মানে ভোটার কার্ড আই কার্ড আইবি লোকেরা ধরেছিল সারা দেশের নির্বাচনের পদ্ধতি একরকম কিন্তু বাংলায় এসে দেখা যাচ্ছে যে নির্বাচনের হচ্ছে বারবার আপনারা অভিযোগ করতে এখানে আমাদেরও দোষ আছে আমাদের দোষ আছে এটা মাইক্রো লেভেলে অবজারভেশনের দরকার আছে এর জন্য একটা টিম দরকার আছে যারা জানে এইসব ব্যাপার নিয়ে এটা আমরা আমাদের পার্টির তরফ থেকে এটার উপরে খুব বেশি কোনো নজর দেওয়া হয় না অথচ এটা সবথেকে ভাইটাল জিনিস কেন মমতা বান্ধী সরকারি টিকে আছে দশ পার্সেন্ট ফলস ভোটের উপরে এই ফলস যদি আমরা কাতে না পারি জীবনে এখানে ক্ষমতা আসতে পারব আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার